আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি। চলে আসলাম আবারও আপনাদের মাঝে আপনাদের চট্টগ্রামের আপা নতুন একটা রেসিপি নিয়ে। আজকে কোনো ব্লগ ভিডিও না, যেহেতু ব্লগ ভিডিও না, রেসিপি, তো রেসিপিটা বোঝার সুবাদে আপনাদের সাথে আজকে আমি আমার আঞ্চলিক ভাষায় কথা বলতেছি না, আপনারা সবাই বোঝার জন্য। তো চিতই পিঠাগুলো কিভাবে বানাচ্ছি, আবার নিচের দিকটা একদম দপদপে সাদা, খেতেও কিন্তু মাশাল্লাহ মাটির চুলায় যে মাটির হাঁড়িতে চিতই পিঠা বানায় সেই স্বাদেরই হয়েছে মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। তো চিতই পিঠা বানানোর জন্য আমি প্রথমে কি করেছি, শুকনো চালের গুঁড়ো দিয়েই আজকে চিতই পিঠাটা বানাবো। এটা হচ্ছে আমার আম্মু বাংলাদেশ থেকে আমার জন্য চালগুলা গুঁড়ো করে দিয়েছিল। তো প্রথমে আমি কি করেছি, চিতই পিঠার বানানোর জন্য এই চালের গুঁড়াগুলা একটু হালকা কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম প্রায় 10 থেকে 15 মিনিটের মতো। এবার আবারও একটু হাত দিয়ে মেখে নিয়েছি। এরপরে আমি একটা ব্লেন্ডারের জার নিয়ে নিচ্ছি। এখন আমি এখান থেকে অর্ধেকটা খামির ব্লেন্ডারের জারে দিয়ে ভালো করে পেস্ট করে নিব, একদম মিহি করে নিব, যাতে দানাদার যে ভাবটা থাকে ওইটা না থাকে। তো এখন আমি নিয়ে নিয়েছি একটা ব্লেন্ডারের জার। এই জারে আমি প্রায় 2 থেকে 4 মিনিটের মতো এই চালের গুঁড়াগুলা, মানে খামিরগুলো একটু ব্লেন্ড করে নিব একদম মিহি করে। আপনাদেরকে দেখাবো আমি কীরকম করে করতেছি। আর এখানে অল্প পানি দিয়ে দিব। এরকম একদম ঘনভাবে আপনারা ব্লেন্ডারে দিতে যাবেন না, এতে করে ব্লেন্ডার নষ্ট হয়ে যেতে পারে। তো এখন আমি এগুলো একটু পেস্ট করে নিচ্ছি আর আপনাদেরকে দেখাচ্ছি কীরকম করে আমি, মানে কতটুকু ঘন রেখেছি, মানে খামিরটা কতটুকু ঘন থাকবে এটা আর কি। তো এখন আমি আগে পেস্ট করে নিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে আমার খামিরগুলা ভালো করে ব্লেন্ড করে নেওয়া হয়ে গিয়েছে। আমি বাকিগুলাও এভাবে সেমভাবে করে নিব। তো আমি যে পাত্রে খামিরগুলা মেখে রেখেছিলাম প্রথমে, ওই পাত্রে আমি এগুলা নিয়ে নিচ্ছি। বাকি যেগুলো ছিল ওগুলো আমি একটা বাটিতে নিয়েছি, এগুলোও আমি পেস্ট করে নিয়েছি। দেখতে পাচ্ছেন একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। অনেকেই কিন্তু বাদ দেয়, আমি কোনো রকম একদম একটুও বাদ দিব না। এতে করে পিঠাটাও ফুলবে, একদম সফট, খেতেও কিন্তু অসাধারণ। এভাবে করে পিঠা বানালে একদম মাটির হাঁড়িতে যেভাবে পিঠা বানায় সেম হবে, স্বাদটাও কিন্তু সেম হবে। এখন আমি ডিমটা দিয়ে ভালো করে একটা হ্যান্ড হুইস্ক দিয়ে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিব। তারপর দিয়ে দিব 1 চা চামচ বেকিং পাউডার। আমি আসলে লবণ আর বেকিং পাউডারটা দিয়েছি, ওইটা স্কিপ হয়ে গিয়েছে, তার কারণে আপনাদেরকে দেখাতে পারি নাই। ওইটা আমি বলে দিচ্ছি, জাস্ট 1 চা চামচ বেকিং পাউডার দিলে হবে। তো ঘনত্বটা কতটুকু হয়েছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এরকমই হবে খামিরটা একদম।
বেশি পাতলাও না, আবার বেশি ঘনও না। এরকমভাবে যদি করেন, আপনারা সচরাচর যেই মানে চিতই পিঠার খামি বানান, যারা চিতই পিঠা বানান তারা তো জানেন, সেমভাবে করে নিলে হবে। শুধু চাল, ওই যে চালের সাথে বা এরকম গুঁড়া দিয়ে বানালেও, শুকনা চালের গুঁড়া দিয়ে বানালেও অনেকে বাদ দেয়, বাদটা দিবেন না, বাদটা দিলে পিঠার স্বাদটা একদম নষ্ট হয়ে যায়। তো পিঠা বানানোর জন্য আমি চুলায় একটা লোহার কড়াই বসিয়ে দিয়েছি। এখন একটা একটা করে পিঠা বানিয়ে নিচ্ছি। সবগুলা পিঠা যাতে এক সমান হয়, ওই জন্য আমি একটা মেজারমেন্ট কাপ নিয়ে নিয়েছি। এতে করে পিঠাগুলো সবগুলো একই সমান হবে, দেখতেও কিন্তু সুন্দর লাগবে। আপনারা আবার চাইলে এখানে নারকেল আর তিলও দিতে পারেন। তো আমি পিঠাটা দিয়ে প্রায় 1 মিনিটের মতো অপেক্ষা করেছিলাম। চুলার আঁচটা একদম মিডিয়াম টু লোয়ে রেখেছি। মাশাআল্লাহ, পিঠাটা এমনভাবে ফুলেছে, বোঝাই যাচ্ছে না যে এটা আমি লোহার কড়াইয়ে বানিয়েছি। তো আপনাদেরকে দেখাচ্ছি, আমি সেম প্রসেসে আমি সবগুলা পিঠা বানিয়ে নিচ্ছি। একটা পিঠা হতে আমার টাইম লেগেছে প্রায় 1 মিনিটের মতো। 1 মিনিটের মধ্যে আমার সব পিঠা হয়ে গিয়েছে। তো আপনারাও চেষ্টা করবেন আমার রেসিপিটা ফলো করে বানিয়ে নিতে। একদমই সবগুলা পিঠা পারফেক্ট হবে, কাঁচা হবে না বা নিচের দিকে পুড়েও যাবে না। চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ে রাখলে কিন্তু পিঠাগুলা সবগুলা নিচের দিক থেকে সাদা থাকবে আর আপনার পিঠাটা ফুলবেও ভালো। 1 মিনিটের মতো রেখেছি আমি, 1 মিনিটের মতো রাখলেও হয়ে যায়। আমি দুইটা কড়াইয়ে যেহেতু পিঠা বানাচ্ছি, পিঠাগুলা তাড়াতাড়ি হওয়ার জন্য। তো সবগুলা পিঠাই মাশাআল্লাহ, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক ভালোভাবে ফুলেছে। আমি এই কড়াইয়ে যে পিঠাটা দিয়েছি, ওই পিঠাটাও দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ এটাও ভালো করে ফুলেছে। তো সেমভাবে আমি সবগুলা পিঠা বানিয়ে নিচ্ছি। আজকের এই চিতই পিঠার রেসিপিটা কার কীরকম লাগছে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন আর সবার সাথে শেয়ার করবেন। আর এখনও পর্যন্ত যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর যারা যারা আমাকে সাপোর্ট করে এত দূর পর্যন্ত নিয়ে এসেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আমার সব পিঠা কিন্তু অনেক সুন্দর হয়েছে। সব পিঠাই আমি সেমভাবে বানিয়ে নিয়েছি। সবগুলো পিঠাই কিন্তু ফুলকো ফুলকো হয়েছে। তো রেসিপিটা আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।